আমি কখনো ফুটবল ম্যাচ ইনাগুরেশন বা ফুটবল ম্যাচ ফাইনালে আসবার সুযোগ পাইনি। তাই গোবিন্দ যখন আমাকে বললেন, আমি বললাম যে এক্ষুনি আমি যাব, অবশ্যই যাব। এবং আজকে দাদা জানেন যে আমাদের কলকাতাতে একটা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির একটা ইলেকশন রয়েছে। আমি কিন্তু সত্যি সত্যি সেখানে যাইনি, আমি এখানে এসেছি, কারণ ওটা তো রয়েছে, ওটা আমার সারা জীবনের জায়গা। আমি যখন যখন ইচ্ছে যেতে পারবো, কিন্তু এইরকম একটা অনুষ্ঠানে আমি কিন্তু সারা জীবনে কয়েকবারই আসবার সুযোগ পাবো। তাই আমাকে যখন ডেকেছেন আমি ওইটাকে ক্যান্সেল করে এখানে এসেছি। অর্থাৎ এটা প্রমাণ হয় যে আমাকে ডাকলেই আমি আসবো, আমি সব সময় আসবো। এই ভালোবাসা, যে ভালোবাসাটা প্রাইসলেস, যে ভালোবাসাটা পয়সা দিয়ে কেনা যায় না, সেটা শুধুমাত্র আমার দীর্ঘদিনের কর্ম, দীর্ঘদিনের পরিশ্রম, দীর্ঘদিনের চেষ্টা এবং ঈশ্বরের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, এই সবগুলো সম্ভব হয়েছে পাওয়া। তাই এই ভালোবাসাকে আমি কখনো উপেক্ষা করি না, কখনো ফিরিয়ে দিই না। আমি সব সময় আপনাদের পাশে রয়েছি। যে কোনো ভালো কাজে, সুন্দর কাজে, সুস্থমূলক কাজে আমাকে ডাকবেন, আমি সব সময় আসবো। পিপলন খেলার মাঠে এসেছিলাম, মেমারি পিপলন খেলার মাঠ। এখানে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ছিল, সেখানে বাপিবাবু আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, আমি এসেছিলাম, অত্যন্ত উপভোগ করলাম। অনেক দূর থেকে এসেছি, ফার্স্ট হাফটা থাকতে পারলাম, সেকেন্ড হাফটা থাকতে পারলাম না। দুটো টিমই যথেষ্ট এফিশিয়েন্ট এবং খেলা অত্যন্ত জমে গেছে। দুটো হয়তো গোল মিস হয়েছে, কিন্তু ঠিক আছে, খেলা সেকেন্ড হাফ রয়েছে, এখন রেজাল্ট হবে বলেই আশা করছি। মানে টাই ব্রেকারে যেতে হবে না, কারণ টাই ব্রেকারটা তো ঠিক প্রসেস নয়, খেলে জেতাটার একটা অন্য আনন্দ রয়েছে। দুই দলের প্লেয়ারকে আমার শুভেচ্ছা, ভালো হোক সবার। আর এত সুন্দর পরিবেশ, এত বড় একটা আয়োজন, it's a huge huge arrangement.
কিরাম মানে উৎসাহ মানুষের দেখলেন?
সাংঘাতিক উৎসাহ দেখলাম তো, মাঠ ভর্তি লোক, মানে বসার যে জায়গাটা এরা করেছিলেন পুরো মাঠ ঘিরে পুরোটা প্যাকড হয়ে রয়েছে, বাইরে প্রচুর লোক, প্রচুর গাড়ি দাঁড়িয়ে, একটা উৎসব, মানে একটা কার্নিভাল হচ্ছে মনে হলো।
এই গ্রাম বাংলায় এসে আপনার কিরম লাগছে?
এই গ্রাম বাংলা কেন, এই গ্রাম বাংলা আমি গত 30 বছর ধরে আছি, নতুন কিছু লাগছে না। সারা পশ্চিমবঙ্গ আমি চষে বেড়াই, আমি সেই দিক দিয়ে পশ্চিমবঙ্গের চাষা বলতে পারেন।
আচ্ছা, এই এখানকার মানুষ এবং প্লেয়ারদের কি বার্তা দিয়ে যাচ্ছেন আপনি?
আমি বার্তা দেওয়ার কেউ নই, এরা অত্যন্ত সুন্দর, অত্যন্ত ভালো ব্যবহার করেছেন এবং খুব ডিসিপ্লিন, যেটা অনেক সময় ফুটবল মাঠের একটু অভাব হয়, একটু ডিসিপ্লিনটা ব্রেক করে যায়, কারণ বডি টাচ গেম তো একটা বডি কন্ট্যাক্ট গেম, একটু মানুষ অধৈর্য হয়ে পড়ে। কিন্তু আমি ফার্স্ট হাফটা দেখলাম অত্যন্ত, যেমন অডিয়েন্স ভদ্র সুন্দর, তেমনি প্লেয়াররা সুন্দর, খেলা জমে গেছে। Let's wait for.
এটা আজকে বলে নয়, গত 15 বছর মতো আমি এই মাঠে আসি। পিপলন রামকৃষ্ণ সংঘের এই যে বিভিন্ন দল নিয়ে মন্তেশ্বর, মন্তেশ্বরের বাইরে কালনা, এই অনেক, এবারে কলকাতার দলও ছিল, এই দলগুলোকে নিয়ে একটি খেলা হয় এবং এই খেলার যে ফাইনাল হয়, আমি নিয়মিত প্রতি বছর এসছি। গত বছর অবসর গ্রহণ করেছি। অবসর গ্রহণ করার পরও এখানকার মানুষের, বিশেষ করে ধনঞ্জয় দার স্নেহ ভালোবাসা আমাকে এখানে টেনে নিয়ে আসে। যতদিন উনি ডাকবেন আমি নিশ্চয়ই আসবো।
এই মাঠে খেলা কিরম দেখলেন এবং মানুষের কিরম উৎসাহ দেখলেন?
প্রথম প্রশ্নের উত্তর দেবো যে এর চেয়ে ভালো খেলা এই মাঠে দেখেছি এবং মানুষের উৎসাহ কিছুটা ঝিমিয়েছিল, হয়তো আরও হতে পারে। আরও অনেক অত্যুৎসাহী হয়ে মানুষ খেলা দেখেছে, সেটাও আমি দেখেছি।
এখানকার এলাকার মানুষকে এবং এই আজকের যে ফুটবল দুই দল ছিল প্লেয়ার, তাদেরকে কি জানাতে চাইছেন?
আলাদা করে কি জানাবো, ফুটবল একটা অত্যন্ত ভালো খেলা। যত বেশি মানুষ এই খেলার সঙ্গে যুক্ত হবে তত আমাদের বিভিন্ন উন্নতি হবে। সে
পিপলন রামকৃষ্ণ সংঘের মাঠে 54 বছরের প্রতিযোগিতার ফাইনাল আজকে হলো।
হুম। কোন দলের সঙ্গে কোন দল হলো?
কলকাতার টিমের সঙ্গে, চান্দুনী স্পোর্টিং ক্লাবের সঙ্গে, আমাদের বামুনিয়া বিবেকানন্দের সঙ্গে,
আজকে কোন দল জয়ী হলো?
বামুনিয়া বিবেকানন্দ সংঘ।
বামুনের। এই মাঠে কত বছর খেলা হচ্ছে?
এই 54 বছর চলছে।
এই মাঠে খেলা দেওয়ার কারণটা কি?
এই কারণ হচ্ছে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, মানুষের ভেতর থেকে কুপমণ্ডূকতা দূর হয়ে যাক, মানুষের ভেতরে জাতপাতের ভেদাভেদি যে নিয়ে চলছে আজকে দুনিয়া, তার থেকে মুক্ত হোক, এইটাই হচ্ছে উদ্দেশ্য।
কে কে উপস্থিত ছিলেন মাঠে?
মারাত্মক ব্যাপার, অনেক কেউ ছিলেন, যেমন জয়ন্ত আইকন মহাশয় একজন আইএস ছিলেন, শিশির ঘোষ ভারতবর্ষের সেরা ফুটবলার অন্যতম, এবং তিনি ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করেছেন, মোহনবাগান খেলেছেন, ইস্টবেঙ্গল খেলেছেন। সুবীর ঘোষ ভারতবর্ষের প্লেয়ার তিনি, এবং অনেক ইস্টবেঙ্গলকে বহুবার রিপ্রেজেন্ট করেছেন, ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছেন। দেবাশিস গাঙ্গুলি আজকে আসতে পারেনি, এরা আছেন।
খেলাটা কবে শুরু হয়েছিল এবং
খেলাটা এক মাস আগে শুরু হয়েছিল আর এক মাসের মধ্যে শেষ হলো।
ক দলের খেলা ছিল?
15 দলের খেলা।
15 দলের।
হ্যাঁ,
খেলার কি কি পুরস্কার ছিল?
খেলার 10,000 টাকা প্রাইজ মানি, 5,000 7,000 টাকা ক্যাশ মানি, প্রত্যেককে খেলোয়াড়কে একটা করে ব্যাগ এবং একটা করে জামার ছিট এবং তৎসহ একটা করে ট্রফি দেওয়া হয়েছে।
কোন দল পরিচালনা কাদের দ্বারা পরিচালিত হলো এই খেলা?
রামকৃষ্ণ সংঘের দ্বারা পরিচালিত হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ধনঞ্জয় সামন্ত। আমি এই রামকৃষ্ণ সংঘকে গোড়া থেকে ভালোবাসি, রামকৃষ্ণ সংঘের সঙ্গে যুক্ত আছি এবং আমার এই ছেলেরা যারা দেখছেন সবাই হচ্ছে আমার কর্ণধার।